আমরা লজেন্সের প্যাকেজিং টেস্ট করার জন্য যে 3 দিন আগে মাটির তলায়, জলের তলায় ও বাগানের ভেতরে রেখে দিয়েছিলাম, সেই লজেন্সগুলোকে আজকে খুলে দেখবো কেমন রয়েছে। আমার এর আগে লজেন্সের ভিডিও তোমরা যারা এখনো দেখোনি তারা আমার এই ভিডিও নিচ থেকে তোমরা দেখে নিও। তো চলো খুলে দেখি প্রথম লজেন্সটা আমাদের কেমন রয়েছে। আর প্রথমে লজেন্সটা রেখেছিলাম মাটির তলায়, তো মাটির তলা থেকে আমি বের করবো প্রথমে লজেন্স। বের করে আমি দেখলাম প্যাকেজিং তো ঠিকঠাক রয়েছে। তো চলো ভিতরে লজেন্সটা কেমন রয়েছে সেটা দেখবো। দেখো লজেন্সটা কিন্তু ভালো রয়েছে, খাবার একেবারে উপযুক্ত, এটা একদম পারফেক্ট রয়েছে। এর পরবর্তী লজেন্সটা রেখেছিলাম আমি পুকুরের জলের তলায়, বেশি রোদ বাড়ায় পুকুরের জলটা কমে গেছে। এই লাঠিটাকে আমি রেখেছিলাম চিহ্ন হিসাবে, লাঠিটাকে ফেলে দিয়ে আমি লজেন্সটা খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু লজেন্সটা আমি খুঁজে পাচ্ছিলাম না। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর লজেন্সটা তো পেলাম, কিন্তু কি অবস্থা তোমরা সেটাই দেখো। প্রথমে চলো লজেন্সটা আমরা ভালো করে ধুই, তারপরে এর ভেতরে দেখবো কেমন কি রয়েছে। লজেন্সটাকে তো আমার পুরো ফ্রেশ ভাবে ধোয়া হয়ে গেছে। তাছাড়া লজেন্সের ভেতরে যে হাওয়াগুলো থাকে সেই হাওয়াটা পুরো ভালোভাবেই রয়েছে। লজেন্সের প্যাকেটের উপর থেকে দেখে তো মনে হচ্ছে যে লজেন্সটা পুরো ভালোই রয়েছে। তো চলো লজেন্সটা খেয়ে দেখা যাক। তারপরে লজেন্সের প্যাকেটটা কেটে খেয়ে দেখলাম না একদম ঠিক আছে, ওকে। সবার শেষে লজেন্সটিকে রেখেছিলাম আমরা একটি বাগানে যেখানে পোকামাকড় ভীষণ রয়েছে। তো আমরা ঠিক যেভাবে লজেন্সটিকে ঝুলিয়ে রেখেছিলাম ঠিক সেভাবেই রয়েছে। তো চলো লজেন্সটাকে খুলে দেখি। এই লজেন্সটি তো পুরোপুরিভাবে ভালো রয়েছে, আমি কখনো আশাই করিনি যে এই লজেন্সটা এতটাই ভালো থাকবে।